মাত্র তিরিশ সেকেন্ডে এরকম পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন আপনিও। এখন থেকে আর কোনো দোকানে গিয়ে আপনাকে সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হবে না পাসপোর্ট সাইজ ছবি তোলার জন্য। আপনি এইরকম একদম neat and clean hundred percent H D কোয়ালিটির সুন্দর স্মুথলি ছবি তৈরি করতে পারবেন মাত্র তিরিশ সেকেন্ডে এক ক্লিকেই। কিভাবে সম্ভব আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে। অনেকে হয়তো ভাবতে পারেন এটা কি সম্ভব? হ্যাঁ ভাই, এটাই সম্ভব। ভিডিওটি কন্টিনিউ করুন আর আপনিও শিখে দিতে পারবেন। আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি মাত্র তিরিশ সেকেন্ডের মাধ্যমেই আপনি সুন্দর আপনার পছন্দ মতো একটি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন। Let's go, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রিয় বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন লাগবে, আর সেই অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো আমি দেখাচ্ছি সেই অ্যাপ্লিকেশনটি। গুগল প্লে স্টোরে যাবেন, তো প্লে স্টোরের সার্চ বারে গিয়ে লিখবেন জেমিনি, ঠিক আছে? জেমিনি লিখে সার্চ করলে আপনাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনি জেমিনি লিখে আপনি এই যে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই যে আমি অলরেডি আগে থেকেই এটাকে ইনস্টল করে রেখেছি। আপনারা ঠিক এখান থেকে ইনস্টল করে জাস্ট ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন রয়েছে, তো এই প্লাস আইকনে যাবেন। এই যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে যাবেন। যাওয়ার পর আপনার পছন্দ মতো আপনার পছন্দ মতো একটি ছবি আপনার গ্যালারি থেকে দিয়ে দিবেন। যে কোনো একটি ছবি আপনার গ্যালারি থেকে দিয়ে দিবেন। গ্যালারি থেকে দিয়ে দেওয়ার পর এখন এই ছবিটির জন্য, এই ছবিটিকে পাসপোর্ট সাইজ করার জন্য অবশ্যই আপনাকে সুন্দর একটি পাসপোর্ট সাইজের ফ্রন্ট লিখে দিতে হবে। ফ্রন্টটাই হচ্ছে মূল জিনিস, আর ফ্রন্টটা যদি লিখে না দেন তাহলে তো আপনাকে ছবি তারা বানিয়ে দিতে পারবে না। আর এই ফ্রন্টটা আপনি কোথায় পাবেন? ফ্রন্টটা যারা আমার ফেসবুক থেকে দেখবেন ফেসবুকের ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউবের আপনার ডিসক্রিপশনে আপনি এই ফর্মটা পেয়ে যাবেন। আমি ফর্মটা ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে নিয়ে আপনি কাজটা করতে পারবেন। তো বন্ধুরা, আমি সেই কাজটাই করছি। তো আমি ফ্রন্টটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই ফ্রন্টটা আমি এখানে দিয়ে দিলাম। ফ্রন্টটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছেন যে একটা অ্যারো চিহ্ন রয়েছে, এই অ্যারো চিহ্নতে আমি ট্যাপ করে দিব। অল্প কিছুক্ষণের মধ্যে, অল্প একটু সময়ের মধ্যে আমাকে তারা সুন্দর একটি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে দিবে, যেটা দেখে সত্যি আপনি অবাক হয়ে যাবেন। তো আমি একটু অপেক্ষা করছি, দেখা যাক কি হয়। ছবি জেনারেট হয়ে গেছে অলরেডি, আশা করছি আশা করছি আমি একটু নিচের দিকে যাই। শিওর শিওর শিওর, দেখেন কি স্মুথলি কত সুন্দর একটি ছবি আমাকে তৈরি করে দিল। আসলে এরকম একটা ছবির জন্য আমরা স্টুডিওতে গিয়ে ঘন্টার পর ঘন্টা সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকি। তো আপনি চাইলে আপনিও এরকম একটা সুন্দর পাসপোর্ট সাইজের ছবি আপনি বানিয়ে নিতে পারবেন আপনি আমার এই টিপসটা ফলো করে। তো প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা আপনার কাছে পছন্দ হয় তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনি ছবি বানাতে চাইলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্স থেকে আমার এই ফ্রন্ট এই ফ্রন্টটা মানে ই করে কপি করে আপনি সেম একটা ফটো বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।